তিনি দেখি মক্তবে আসছে, মেয়ে পড়াশোনা করতো, মেয়ের সব কিছু ফাড়াইয়া মেয়ের টুকরা টুকরা কইরা খাটের নিচে রেখে দিছে। তাইলে এই নামাজে তো তারে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে। যেখানে ইসলামের ট্রেনিং দেওয়া হয়, ধর্মের ট্রেনিং দেওয়া হয়, রাতের অন্ধকারে সেখানে মারা হয়, বলৎকারী করা হয়। তাইলে তো তোমার ইসলামে, তোমার নামাজে তো তাকে খারাপ কাজ থেকে রাখতে পারলো কেন? কেন নামাজে তো খারাপ কাজ থেকে বিরত রাখে, নামাজে কি রাখে? খারাপ কাজ থেকে। বাবা, তাইলে নামাজে যদি খারাপ কাজ থেকে বিরত রাখে, এত সুদ, এত ঘুষ, এত সিটারি, এত বাটফারি কেন? কিউ? আর বাবারে, যারা বাচ্চু হইছি রে, একজন সৎ লোকরে নামাজ মাইনা নামাজ পড়ে, দেখো চাই তার দ্বারা একটা মিথ্যা কথা বলাও, তার দ্বারা একটা সিটারি করাও, তার দ্বারা একটা বাটফারি করাও, ফায়সা কাজ করাও। যারা একজন হক্কানি ওলি আল্লাহর গোলাম হয় রে, তাদের দ্বারা ফায়সা কাজ আর হয় না। তাইলে তো আমি তো দেখি, নামাজ তো দেখি বাচ্চু আইছি, নামাজ তো দেখি কামেলে মোকাম্মেল মুর্শিদ। কেন কামেলে মোকাম্মেল মুর্শিদের গোলামরা কাম করে না, সিটারি করে না, মিথ্যাবাদ করে না, ধর্ম ব্যবসা করে না, কারো গায়ে হাত তোলে না, কারোকে গালি দেয় না? তুমি কোন নামাজ পড়ো, কোন ইসলাম কায়েম করতে আসছো? কমেন্ট বক্সে কমেন্টে চালু করতে পারি না তোমার গালাগালির লাই। কিউ তোমার গালাগালির জন্য দেখেন আমার লাইভগুলাতে একটার মধ্যে কমেন্ট বক্স চালু নেই। কেন চালু নেই? শুধু তাদের গালাগালি। তাহলে তুমি কি নামাজ পড়লা, কোন ইসলাম আনছো তুমি? তোমার দৃষ্টিতে আমি নাস্তিক, আমি কাফের, আমি ভণ্ড, আমি না গালাগালি করবো, আমি না তোমার ছবি দি নেকেট ছবি লাগাইয়া পোস্টার করবো, ঠিক না? দেখি তুমি নামাজি, তুমি ইসলাম ধর্মের, তুমি ভালো মানুষ, তুমি সারাক্ষণ গালি, ফোনটা রিসিভ করা যায় না গালির সঙ্গে। তা আমি কই ভাই আপনি কি ইয়াজিদের কোরআন তেলাওয়াত করেন? কোন তেলাওয়াত? ইয়াজিদের। কেন ইয়াজিদ এই মসজিদের মিম্বরে বৈশা বৈশা এই নবীর আহলে বায়াতকে, নবীজিকে গালাগালি করত। আর এখন এই এদের ভিতরে এই স্বভাবগুলো আছে, তাইলে এরা যে ইয়াজিদের জিন হরমোন যে এদের ভিতরে আছে তার কোনো প্রমাণ নিঃসন্দেহ সন্দেহ আছে? কমেন্ট বক্স চালু করতে পারি না তাদের গালাগালিতে। আবার ইসলাম ধর্মের খুব সুন্দর করে সালাম দিয়েই শুরু করে ইয়াজিদের কোরআন তেলাওয়াত। আমি কই ভাই এটা কনসুরের মধ্যে আছে, কনসুরের আয়াত তেলাওয়াত করছেন, আপনার কি মা বোন নেই? কওয়ার কথা ইডির লগত তো কথা কওয়ার সুযোগ নাই, হের কোরআন তেলাওয়াতে সরে মোবাইলে অফ হয়ে যাইব গা, বাস্ট হইয়া যাইব গা। তাইলে আপনি কোন নামাজ পড়েন যেই নামাজ পড়ার কারণে আপনার ভিতর থেকে হিংসা যায় নাই, অহংকারী যায় নাই, গালাগালি যায় নাই?
এখন আপনার দৃষ্টিতে বাচ্চু আইসু ভণ্ড কাফের, নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না। আমি গোলাম মঈনুদ্দিন ডাইরেক্ট গাইলামে, পাঁচ ওয়াক্ত নামাজের কথা লিখা নাই ভাই কোরআনে প্রমাণে, মারফতের নামাজের বেদ কয়জন। এখন আমনের দৃষ্টিতে আমি কাফের ভণ্ড নাস্তিক, তাইলে আমি না করবো গালাগালি? আপনারে ফোন কইরা করে এই তুই কোন ইসলাম পালন করস, গালাগালি যেটা আসে মুখ দি সেইটা আমি না কমু কেন? আমি আপনার দৃষ্টিতে ভণ্ড কাফের নাস্তিক, আপনি গালাগালি করেন কেন? আপনি আমার সাথে মিট না করে আমার সাথে বসে হেরে যাবেন মনে করি আপনি ওসিরে টাকা দিয়া মামলা দিয়া আমার হাত পা উলুলা করে দেন, তাইলে এটা কোন ধর্ম? এটা তো ইয়াজিদের খাসলত, ইয়াজিদে এগুলো করছে। হুসাইনের সরলভাবে ডাইকা নিয়ে মাইর দিয়ে একবারে হত্যাই করছে। তো ইয়াজিদের খাসলত থেকে কখন বের হইবেন? তাইলে নামাজ খারাপ কাজ থেকে বিরত। তাইলে কোন নামাজ? আপনারা যেটা করেন সেইটা না, ওই নামাজ যদি কামেলে মোকাম্মেল মুর্শিদ যদি আপনার ভাগ্যে জুটে, যদি আপনার নসিবে জুটে, দেখবেন আপনার আস্তে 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 খারাপ খাসলত দূর হবে, সুস্বভাব আপনার মধ্যে উদয় হবে। কখন? যদি বাচ্চু আইসির মতন অলি আল্লাহদের যদি এরকম একজন মুর্শিদ মিলে আপনার ভাগ্যে। আর যদি এরকম মুর্শিদ না মিলে, ভণ্ড ফির মিলে, আওলাদ ফির মিলে, তাইলে আপনি আকাম কুকাম সিটারি বাটফারি দুনিয়ার সব। এই জন্য রমেশ লিখি গেছে, ওরে সদ্গুরু যার ভাগ্যে জুটে না, সদ্গুরু যার ভাগ্যে জুটে না, রমেশ কয়বি জীবন বিফল, দেখতে পাবি মৌলা কি সুন্দর। মানে আপনার যদি একজন ভালো সদ্গুরু, আর যদি আপনার ভাগ্যে যদি সিটার বাটফার বাবারে আওলাদ ফির যদি পড়ি যায়, ভণ্ড ফির যদি আপনার ভাগ্যে পড়ে যায়, তাইলে আপনার এই কাল ওই কাল সব কালই কি শেষ। আপনার 90 বছর বয়স, এখনো হিংসা অহংকারে সিটারি বাটপারি যায় নাই, আপনি অমুক বাবার অমুক ফিরের মুরিদ পরিচয় দেন, ওই আপনার ভাগ্যে সদ্গুরু জুটে। আর যখন আপনার ভাগ্যে সদ্গুরু জুটবে, তখন আস্তে আস্তে আপনার থেকে পূর্বর খাসলত সংগুণে রং ধরিবে। আপনার এই গুরুর রঙে আপনি রঙিন হয়ে যাবেন। শিবকতাল্লয় অমান আহসান মিনাল্লাহ শিবগা, কোন আল্লাহ? মুর্শিদ আল্লাহর রঙে রঙিন হয়ে যাইবেন। সুন্দর বলেন, কোন আল্লাহ? মুর্শিদ আল্লাহ। এই জন্য মুর্শিদ আপনার ওইরকম ভাগ্যে জুটতে হবে, নাইলে এই জীবন মানব জনম কি সব বৃথা। তাইলে বাবা বুঝলাম নামাজটা কি। আর এই নামাজ যেমন খাজা বাবা ওসমান হারুনিরে পড়েছে, এই জন্য মরি আছে না মরি গেছে?
মরে আছে না মরে গেছে? বাবারে আব্দুল কাদের জিলানি আবু সাইদ মাকদুবির নামাজ পড়ছে, আবু সাইদ মাকদুবিকে দেখছে, শুনছে, খেদমত করছে, গোলামি করছে। আবু সাইদ মাকদুবি খেদমত করছে, আবু সাইদ নামক নামাজ পড়ছে। এই জন্য আব্দুল কাদের জিলানি আছে না মরে গেছে? আমরা যে ইমাম বানি, এই ইমামের নাম আবু হানিফা, ওনার পীরের নাম হইল ইমাম বাকের রহমতুল্লাহ আলাই। বাবা ওনার কি করছে, এই ইমাম বাকেরের প্রত্যেক দিন টয়লেট করতে যাইতো, যাইতে যে একটা লোটা ছিল, লোটাটা টুব্বুস করে ফাইখানাত পড়ে গেছে। ইডি মানি ফিরের পরীক্ষা, ভক্ত যত আগে বাড়ে তত জ্বালা দেয় তাহারে, নিজের ইচ্ছায় দোষী করে ইমানের পরীক্ষা লয়, নিজের ইচ্ছায় দোষী করে ইমানের পরীক্ষা লয়। ওরে কামেল ফিরের এই ক্ষমতা, বন্ধ রাইখো মুখের কথা, কামেল ফিরের এই ক্ষমতা, ফিরের সামনে বন্ধ রাইখো মুখের কথা, আগুন দিয়া আগুন জ্বালায়, কামেল ফিরের লক্ষণ চিনা দান রে, কামেল ফিরের লক্ষণ চিনা। উল্টা পাল্টা কথা কইয়া প্রেমিকের মন ভাঙ্গা দেয়, উল্টা পাল্টা আশেকের মনে ভাঙ্গা দেয়, কামেল ফিরের লক্ষণ চিনা রে, কামেল ফিরের। ও বাবা, এখন ইমাম বাকের দেখেন, বক্তে মন ইমাম আবু হানিফা একটু এলেমের মন অহংকারী ছিল, যা কি ছিল ফিরে জানে। কেন বাবা? বাবা ভান্ডারি একজন খলিফা গেছে আর আগুনের খোঁড়া ফিডের মধ্যে ডালি দিছে, দিছে আর শেখ উহ আ কিছু কয় নাই। পরের দিন গেছে আর বুকের লগে বুক মিলাইয়া বাদশা বানাই দিছে। বাবা ভান্ডারি জানে এই লোকটার ফিডে যদি আগুন ডালি দিয়ে এই লোকটা কিছু কইব না, আর যদি আমার এড়াইলা দিত ওই দিন তাইলে আমি মামলা করতাম, হামলা করতাম, এই জন্য আমার দেয় নাই। বহুত ভক্ত আছিল সবাই রে। বাবা ভান্ডারি একজন ভক্ত গেছে নতুন বিয়ে করি, কয় তোর বউ আমাকে দিয়া দে। বাবা ভান্ডারি জানে তার ওই ইমান সেই বিশ্বাস আছে, বউ দিয়া দিবে। অনেক ভক্ত ছিল, কাউরে কয় নাই। এই জন্য ফিরে জানে কারে কোন পরীক্ষা করতে হবে। এই ঘাটে কোনো ফিরের অনেক ভক্ত আছে, ফিরের সাজেশন দেয়। অন ফিরও ব্যাক, ফিররা যে কত সহজ সরলভাবে ছোট বাচ্চার মতো ভক্তের কাছে থাকে, মনে করে কিচ্ছুই বুঝে না। ছোট বাচ্চা যেরকম কিছুই বুঝে না, আব্বু আসতেছি বস্তু লইয়া না নিয়ে গেছেন, ফলাই কিন্তু বুঝছে, কিন্তু কিছু কয় নাই ফেমের টানে। এরকম ফিরদের, কামেল ফিরদের আচরণ তাকে শিশু সুলভ ছোট বাচ্চার মতো মনে করে আপনি যে তারে জ্ঞান দিতেছেন সে কিছু বুঝে না, দুনিয়া ছাড়ায় আর সে বুঝি বুঝে না, সবই বুঝে, সুযোগ দেয়।
সুযোগ দেয় শুদ্ধ গুরু নিত্য সচেতন, অচেতনকে চেতন করতে করে প্রাণপণ। শুদ্ধ গুরু নিত্য সচেতন, শুধু অচেতনকে চেতন করার জন্য সে নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে প্রস্তুত হয়, যে একটু চেতননি হয়। আবার আরেক শায়েরে লেখছে, কি লেখছে? জ্ঞানী যায় অজ্ঞানীর কাছে, চৈতন্য জ্ঞান দেওয়ার আসে। এই গানটা কবি রজ্জবের লেখা, জানি না উনি কোন খেয়ালে লিখছে। উনি লিখছে, শ্রীগুরু চৈতন্য বিনে কে তোমারে করবে চেতন, এক অন্ধে কি ফারে আরেক অন্ধের পথ দেখাইতে কখন, শ্রীগুরু চৈতন্য বিনে কে আমারে করবে চেতন। জ্ঞানী যায় অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে, চৈতন্য জ্ঞান পাওয়ার আসে, সে চৈতন্য বিকাশিত যার হইয়াছে, খুলে যায় তার অন্ধ নয়ন। তো উনি এইভাবে লিখছে, কিন্তু কথাটা এইভাবে ওনার ভাবে উনি কোনভাবে লিখছে, কিন্তু আমি মনে করি জ্ঞানী যায় অজ্ঞানীর কাছে, চৈতন্য জ্ঞান দেওয়ার আসে, সে চৈতন্য জ্ঞান বিকশিত যার হয়েছে, খুলে যায় তার অন্ধ নয়ন। শ্রী কেন আমার নবী ছিল কি জ্ঞানী? আমার নবী ছিল কি? এই অজ্ঞানীর কাছে যাই মাইর খাইছে শুধু সত্য প্রচার করতে যাইয়া। এই যে বাচ্চু আইছি, কিচ্ছুর অভাব নাই, এই আপনাদের কাছে আসতে কি জন্য? এই অজ্ঞানীকে জ্ঞানী করার জন্য। এই যে আজকে আমাদের মতো লোকগুলাকে কেন কৌশল করে আনছে? হে মুখ কিন্তু হরণ কিন্তু একটাই। আজকে যেই কথাগুলো হচ্ছে এগুলো ওনার মুখ দিয়ে বের হইতো, সেগুলো আমাদের মুখ দিয়ে বের হচ্ছে। মূলত মোমবাতির আলো, সেরাগের আলো, লাইটের আলো, হেজাকের আলো, সব কিছুর আলো এক না দুই? জোরে বলেন, এক না দুই? মোমবাতির আলো, সেরাগের আলো, লাইটের আলো, হেজাক লাইটের আলো। আজকে আমরা যারা এখানে আসছি সবাই আলো এক, কেউ মোমবাতি, কেউ সেরাগ, কেউ হেজাক লাইট, কেউ 5000 ওয়ার্ডের লাইট। সুন্দর বলেন। তাইলে জ্ঞানী যায় অজ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান দেওয়ার আসে। আজকে এই সুমন আইছি, সুমন এই যে তারে কিন্তু তার মা মাদ্রাসায় ভর্তি করাইছে। তার কোন গুণে, কোন ভাগ্যের গুণে, তার মার গোলামিতে আজকে বাচ্চু আইসিকে পাওয়ার কারণে তার ভিতরে আদব, বিনয়তা, ভদ্রতা, নম্রতা, প্রেম উদয় হয়েছে। সুন্দর বলেন। তাইলে সে ছিল অজ্ঞানী, আর এই জ্ঞানী প্রেম দেওয়াতে আজকে সে, আপনারা যারা বাচ্চু আইসির খাদেম গোলাম আছেন এখানে একটু একটু আলোর পথ দেখতেছেন, কিসের উসিলায়? বাচ্চু আইসির উসিলায়। এই যে বিষয়টা, তাইলে চৈতন্য জ্ঞান কার কাছে পাওয়া যায়? জ্ঞানীর কাছে। তাইলে আমার মূল কথা কোথায় ছিল মনে আছে? নামাজে। তাইলে ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহির ওয়াজ মনে রাখিয়েন, আমি আবার জয়ী বিজয়ী কই ফেস লাগাই দিই হরে কোনটা কইবেন বেদি সই চুপ করি দেখবেন, ফরা জয়ী হইব, মনে আছে নি?
বাবা ধরেন ইমাম বাকের, তাইলে ফিরে কেমনে পরীক্ষা করব? কি আগুন দিয়ে পরীক্ষা করব না বনিয়া করব? এটা ফিরের বিষয়, এটা তোমার জানার বিষয়। তাইলে এখন ইমাম বাকের চিন্তা করছে, যদি ইমাম আবু হানিফারে পায়খানার লোটা দিয়ে যদি পরীক্ষা করি তাইলে পায়খানা দিয়া করা যাবে। বাবা এটা আমার বানানো কি ইচ্ছা না, ইমাম বাকেরের জীবনী খুলেন, ইমাম আবু হানিফার জীবনী খুলেন। এখন বাকের টয়লেটে গেছে, টুব্বুস করে লোটা টাকটির মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ইমাম আবু হানিফা প্রত্যেক দিন হুজুরের অজুর ফানি দেয়। আজকে যাইয়া দেখে লোটা নাই। লোটা খুঁজতে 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 যাইয়া দেখে গুয়ের মধ্যে লোটা বাসে। এই ঘাটে আইসা কবি রশিদউদ্দিন একটা গান লেখে, ওরে আল্লাহ তালার বান্দা হইয়া বাসার আমার ইচ্ছা নাই রে বাসার আমার, আরে মুর্শিদি কেবলার ফাইখানাতে, মুর্শিদি কেবলার ফাইখানাতে আমি যেন দিন কাটাই, আল্লাহ তালার বান্দা হইয়া বাসার আমার রে বাসার আমার, আরে মুর্শিদ কেবলার ফাইখানাতে, মুর্শিদ কেবলার ফাইখানাতে আমি যেন দিন। ওরে কাবা মদিনার খাদেম হইতে মন চায় না মোর এই জগতে, কাবা মদিনার খাদেম হইতে মন চায় না মোর এই জগতে, মুর্শিদি কেবলার ফাইখানাতে, মুর্শিদি কেবলার তে আমি যেন মইরা যাই, আল্লাহ তালার বান্দা হইয়া বাসার আমার, আরে বাসার আমার ইচ্ছা নাই, মুর্শিদ কেবলার ফাইখানাতে গোলামিতে দিন কাটাই। জবরদস্তি অলি হইতে যাইতে চাই না কাবা মদিনাতে, জবরদস্তি অলি হইতে যাইতে চাই না আজমিরেতে, মুর্শিদ কেবলার গোলামিতে, মুর্শিদ কেবলার গোলামিতে আমি যেন কাল কাটাই, আল্লাহ তাআলার বান্দা হইয়া বাসার আমার ইচ্ছা নাই, বাসার আমার আই মুর্শিদ কেবলার ফাইখানাতে আমি যেন দিন কাটাই। রশিদ কয় তরিকার ভাই মরণ কালে তোদেরকে চাই, রশিদ কয় তরিকার ভাই মরণ কালে তোদেরকে চাই, জিন্দা মাইনষের জানাজাতে, জিন্দা মাইনষের জানাজাতে মরা মাইনষের দরকার নাই, আল্লাহ তাআলার বান্দা হইয়া বাসার আমার, আই বাসার আমার, আরে মুর্শিদ কেবলার ফাইখানাতে আমি যেন। ও বাবা, এখন ইমাম আবু হানিফা, এই ওহাবিরা, খারেজিরা, জমাতিরা, যত ইসলামিক দল এই ভারতবর্ষে আছে সবাই ইমাম আবু হানিফারে মানে।
মানে কি মানে না? সে নামাজ পইরা, রোজা কইরা, হজ কইরা অলি হয় নাই, এই গুয়ের মধ্যে ডুব দিয়া অলি হইছে, এত বড় ইমাম হইছে। কি এর মধ্যে ডুব দি? জোরে কন, ওরে ডর লাগে, মারব তো আমার এনামি, আমরা করে না তো আমরা করে পাইব কই? জোরে বলেন। গুয়ের মধ্যে ডুব দি, গুয়ের মধ্যে ডুব দি এই জগৎ জাহানের বড় ইমাম হইছে। কিসের মধ্যে? গুয়ের মধ্যে। নামাজ পড়ি না, রোজা করি, হজ করি, জাকাত করি না, দলিল লই যান। এখন ইমাম আবু হানিফা ঘুরতে ঘুরতে যাইয়া দেখে রে টাকটির মধ্যে লোড়াটা বাসে। দেখেন পীরের খেলা, বুঝি এত বড় ইমামের বুঝি এই বুদ্ধি নাই, ওগা লাডি একটা সিবা দিয়ে আস্তে আস্তে টাইনাও তো লোড়া উড়ানো যায়, যায়নি। বাবারে উড়াইতে যাইয়া টুপ বুস করি গুয়ের মধ্যে একটা ডুব। কিসের মধ্যে? বাবা গুয়ের মধ্যে থেকে লোড়াটা উইটাই না, লোড়াটা পরিষ্কার কইরা, নিজের গা পরিষ্কার কইরা, লোড়াটা সুন্দর কইরা হুজুরের খানকার সামনে রেখে দিছে। রেখে দেওয়ার পর সকালবেলা হুজুর ঘুম থেকে উইটা লোড়াটা দেখা কয়, কিরে এই লোড়াটা রাত্রে আমি টাকতির মধ্যে ফেলে আসছি, এটা এখানে কেমনে আসলো? একটু বাঁকা চোখে তাকাইয়া দেখে ইমামে আজম আবু হানিফা ওই গেইটের পাশে এক পাশে এইভাবে দাঁড়াইয়া রইছে আদবের সহিত। ইমাম বাকের চোখের পানি সারে কয়, মাবুদ, এইটা তো আর কারো কাজ নয়, এই লোটা তো ছিল গুয়ের মধ্যে, এইটা নিশ্চয় আমার ইমাম আমার আবু হানিফা মনে হয় গুয়ের থেকে এটা উঠাইয়া পরিষ্কার করে রাখছে। খোদাইও এইটাতে খুশি হইয়া তুমি তারে জগৎ জাহানের একজন কামলে ওয়ালা আউলিয়া বানাইয়া দাও। সুন্দর বলেন বাবা। আল্লাহ ওই অলির দোয়ায় খুশি হইয়া, মুর্শিদের দোয়ায় খুশি হইয়া এই ইমাম আবু হানিফাকে অনেক বড় একজন ইমাম বানাইয়া দিছে। আজকে ওয়াবি, সুন্নি, জমাতি, খারেজি যত দল আছে সবাই ইমাম আবু হানিফারে মানে, মানে কি মানে না? তাইলে দেখেন কিসের কারণে? শুধু অলি আল্লাহর গোলামিতে। এখন আসেন অলি আল্লাহর গোলামিতে এবার আল্লাহ কি দলিল দেয়? সূরা কাহাফের 18 নম্বর আয়াত মনে আসেনি? ওই 18 নম্বর আয়াতের মধ্যে বাবা কুকুর গোসল করেনি, পায়খানা করি পানি খরচ করেনি, কথা বলেন করেনি কি? প্রস্রাব করি পানি খরচ করেনি, কুকুরে হজ করেনি, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ জিকির করেনি। বাবারে গোসল নাই, দাঁত ব্রাশ নাই, মেসওয়াক নাই, ঢিলা নাই, কুলুক নাই, রোজা নাই, নামাজ নাই, হজ নাই, যাকাত নাই। বাবারে কোন গুণে এই কুকুরের নামটা কোরআন শরীফের মধ্যে আসে? কোন গুণেই এই যে আমি একটু আগে কানছি, তারাও তো এই আয়াতটা কোরআন এমন কোন গুণে কুকুরের নামটা নামাজের মধ্যে পড়ে, খতম তারাবির মধ্যে? কোন গুণে এই কুকুরের নামে সুমা খায়?